বেশ বড়সড় আকার ধারণ করেছে বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপটি এবং এই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও এটির গতিবেগ কিন্তু বেশ ভালো, একেবারে ঘূর্ণিঝড়ের মতোই। তবুও এর যেহেতু সম্পূর্ণ সার্কেল এবং চোখ তৈরি হয়নি, তাই তাকে ঘূর্ণিঝড় বলতে পারছে না আইএমডি। তবে নজর রাখছি একে ঘূর্ণিঝড় হিসাবে আখ্যা দেয় কিনা, সমস্ত বিষয়ের উপর নজর থাকবে। তবে এটুকু বলে রাখি, এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। তবে এই যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, সেই নিম্নচাপ মূলত যাবে ভুবনেশ্বর এবং ওড়িশার মধ্যে দিয়ে। পরবর্তী সময় মধ্য ভারতে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এদিকে ঝাড়খণ্ড এবং অন্ধ্রপ্রদেশের উপরে বেশ ভালো এফেক্ট সে দেখাবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে এর কতটা এফেক্ট পড়বে জানিয়ে রাখি, এর বেশ খানিকটা এফেক্ট পড়বে আর তার সঙ্গে বুস্ট আপ হবে। আপনাদের জানিয়েছিলাম বা আপনারা জানেন, ঘূর্ণিঝড় বা Typhoon Yagi এখনও কিন্তু অবস্থান করছে দক্ষিণ চীন সাগরের কাছে। এখনও সে উপকূল অঞ্চলে তার দাপট দেখাচ্ছে, হানই সেই দ্বীপে। আমরা এর দিকে নজর রাখছি, এখনও অবধি সেটি ইয়াগি নামকরণ হিসাবেই অবস্থান করছে। আমাদের যে ঝড়টি, সেই ঝড়টির পোশাকি নাম দেওয়া হয়েছে 92B। এটি যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতো তাহলে হতো Cyclone Dana, কিন্তু এখনও অবধি সাইক্লোন হিসাবে তাকে বলা না হলেও এই ঝড়টি কিন্তু বেশ দাপটের সঙ্গে বঙ্গোপসাগরে অবস্থান করছে। মৎস্যজীবীদের এখানে একেবারেই মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। এবার আমরা চলে আসি পরবর্তী সময়ে কীরকম পরিবর্তন হতে চলেছে, কতটা বৃষ্টি আসতে চলেছে, নিম্নচাপের কতটা প্রভাব পড়বে আমাদের দুই বাংলা, ত্রিপুরা এবং আসামের উপরে। প্রথমেই বলে রাখি, এই নিম্নচাপটি যেটি দেখছেন সেটি কিন্তু ওড়িশার দিক থেকে প্রবেশ করবে। আগামীকাল সোমবার ভোর রাতেই সেটি ল্যান্ডফল করবে ভুবনেশ্বরে। তার জেরে বৃষ্টি তো রয়েছে, বেশ ভালো লেভেলের বৃষ্টি ভুবনেশ্বর সহ ওড়িশা, অন্ধ্রপ্রদেশের দিকে দেখা যাবে। আর এই মুহূর্তেও যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তেও অন্ধ্রপ্রদেশের উপরে এবং ওড়িশার বেশ কিছু অঞ্চলের উপরে, বিশেষ করে ওড়িশার দক্ষিণ পশ্চিমের যে জেলাগুলি রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী এফেক্ট চলছে। ঝোড়ো হাওয়া বইছে সমুদ্র উপকূল অঞ্চলে এবং বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মূলত আমরা চলে আসি আমাদের বেঙ্গল জোনে। আমাদের বেঙ্গল জোনে কবে থেকে পরিবর্তন বলে রাখি, আগামীকাল কিছুটা বৃষ্টি আছে দীঘা, মন্দারমণি সহ কলকাতা এবং হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, তারপরে চাকুলিয়া, জামশেদপুর এবং এদিকে পুরুলিয়া, বর্ধমানে কিন্তু এই বৃষ্টিটা খুবই সামান্য, খুব সামান্য হালকা মাঝারি একটু বৃষ্টি এবং তার সাথে খুব হালকা মাঝারি বৃষ্টি খুলনা, বরিশাল এদিকে থাকছে। এটা হচ্ছে কালকে দুপুরবেলার দিকে। তবে এটা মূল আপডেট নয়, এই আপডেটটাকে আমরা অ্যাভয়েডই করছি। কালকে যেটুকু বৃষ্টি আছে সেটুকু বৃষ্টি এমন কিছু উল্লেখযোগ্য নয়। মঙ্গলবার যেটুকু বৃষ্টি আছে সেটুকুও কিন্তু উল্লেখযোগ্য নয়। হ্যাঁ আছে, কিছুটা সময় আমরা দেখতে পারবো যে সিলেটের দিকে, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি, ত্রিপুরার দিকে হালকা মাঝারি, এছাড়া চিটাগাং, মহেশখালী, কক্সবাজার থাকবে, মঙ্গলবার থাকবে বৃষ্টি। পরিবর্তনটা মূলত আসবে বুধবার থেকে। বুধবার কিন্তু একেবারে মায়ানমারের কাছে চলে আসবে যে ইয়াগি ঘূর্ণিঝড় থেকে তৈরি হওয়া নিম্নচাপ, সেই নিম্নচাপটি। আর তার সাথে আমাদের বঙ্গোপসাগর থেকে বেশ খানিকটা মেঘ প্রবেশ করবে। যে নিম্নচাপটা বেরিয়ে যাচ্ছে তার বাড়তি কিছুটা ঘূর্ণাবর্তের মেঘ আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা, খানিকটা নদিয়া এবং খানিকটা বর্ধমানে মেঘের প্রবেশ ঘটবে, বৃষ্টি আছে। বাংলাদেশের দক্ষিণে কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, সন্দ্বীপ, মনপুরা, লালমোহন, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সেনবাগ এই সমস্ত জায়গায়, দ্বীপগুলো, হাতিয়া, মনপুরা যে দ্বীপগুলো সেখানে, এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু বুধবার থেকে বেশ ভালো পরিবর্তন হবে বুধবার সকাল থেকেই। আর সেই নিম্নচাপ প্রবেশ করবে ইয়াগি ঘূর্ণিঝড় থেকে তৈরি হওয়া নিম্নচাপ, এবং দেখুন তখনও কিন্তু ঘূর্ণাবর্ত মায়ানমারে অবস্থান করবে। এর জেরেই পরিবর্তনটা আসছে বড় লেভেলের আবহাওয়ার আমাদের বেঙ্গল জোনে। এবং পরবর্তী সময় লক্ষ্য করুন, এই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ সেটি প্রবেশ করে, আমরা প্রথম দিনই বলছিলাম এটি শিলচরের দিক থেকে প্রবেশ করছিল, সেদিনকে বলেছিলাম যে এটি একটু অভিমুখ ঘুরে গেলে কিন্তু আমাদের দক্ষিণের দিক থেকে যাবে। এখন কিন্তু সেরকমই দেখতে পাচ্ছি, যদিও আমাদের হাতে এখনও পর্যন্ত সময় আছে বুধবার, তো পরিবর্তনের পরেও হতে পারে বঙ্গোপসাগরের উপর থেকে গিয়ে উড়িষ্যার দিকে গেল, কিন্তু সম্ভাবনা কম, যাবে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে থেকেই বেশ খানিকটা এফেক্ট আসামেও পড়বে। এর জেরে বুধবার তো ভালো বৃষ্টি আছে, বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার দাপটের সঙ্গে থাকবে। দেখুন দাপটের সঙ্গে বৃষ্টি থাকবে ত্রিপুরা, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, এদিকে মনপুরা, তারপরে হাতিয়া, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, সুন্দরবন অঞ্চল, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, সব জায়গায়। এবং এই ভারী মেঘের বৃষ্টি বৃহস্পতিবার যেরকম সারাদিন চলবে, দাপটের সঙ্গে চলবে, জল দাঁড়ানোর একটা ব্যাপার থাকবে। কারণ দেখুন এই যে ত্রিপুরার বৃষ্টি দেখুন, অতি ভারী বৃষ্টি থাকবে ত্রিপুরায়। এছাড়া কুমিল্লা, ফেনী, সেনবাগ, এদিকে নোয়াখালী, এই সমস্ত জায়গায় সদ্য সদ্য গেছে বন্যা, তার মধ্যে আবারও এই বৃষ্টি কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে গোমতী দিয়ে আরও জল প্রবেশ করতে পারে। ডুম্বুর বাঁধ যদি জল রাখতে না পারে ধরে, তাহলে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে সাথে দেখুন বীরভূম, মুর্শিদাবাদে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বৃহস্পতিবার দিনকে। আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি ত্রিপুরা, শিলচর, সিলেট, এদিকে চিটাগাং, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, পরবর্তী সময় বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির একটা সমস্যা দেখা দেবে। শুক্রবারও কিন্তু তাই, শুক্রবারও কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি একেবারে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা এবং আসাম জুড়ে। আরও ডিটেলে বোঝা যাবে শনিবারও কিন্তু দেখুন বৃষ্টি, শনিবারও কিন্তু বৃষ্টি। শনিবার হয়ে রবিবার থেকে বৃষ্টিটা কমবে, রবিবার কিছুটা বৃষ্টি হয়ে রবিবার থেকে পরিষ্কার হবে আকাশ। তার মানে যেটা মূলত দেখা যাচ্ছে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটছে। মঙ্গলবার সেরকম একটা উল্লেখযোগ্য কিছু নয়। বুধবার থেকে বেশ বড় লেভেলের একেবারে পরিবর্তন না হলেও বুধবার থেকে শুরু হবে বৃষ্টির এফেক্ট। আর বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিন কিন্তু বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং বন্যা পরিস্থিতি বেশ কিছু জায়গায় হতে পারে। বিশেষ করে আমরা বারবার নজর রাখছি সিলেট, শিলচর, এদিকে কুমিল্লা, নোয়াখালী, এই সমস্ত দিকটা, ফেনী, এছাড়া ত্রিপুরা। ত্রিপুরাতেও যেরকম পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি দেখুন, তাতে আবারও কিন্তু একটা বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তাই সাবধানতা আগে থেকে অবলম্বন করতে হবে। আগে থেকে কিন্তু এই যে খবরগুলো পেয়ে যাচ্ছেন যে এই বৃষ্টিটা আসছে, বৃষ্টিটা আসতে পারে, বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেটা ভারী বৃষ্টি, তাই আগে থেকে কিন্তু সমস্ত জায়গা ত্রিপুরার থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যারা আছেন বা পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যেই সমস্ত বন্যাপ্রবণ অঞ্চল রয়েছে সেখানে আগে থেকেই কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। এই হচ্ছে গিয়ে পুরো ব্যাপার। এবার চলে আসি আজকে রাত্রির 10টা থেকে, আজকে রাত্রির 10টা থেকে কাল সকাল 10টার মধ্যে সেরকম কোথাও বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি দীঘা, মন্দারমণি আর মৌলভীবাজার বাংলাদেশের, আর আমাদের এই ধূপগুড়ির দিকে একটু বৃষ্টি আছে উত্তরবঙ্গে, সামান্য ছিটেফোঁটা। কালকের সকাল 10টা থেকে কাল রাত 10টা পর্যন্ত যদি দেখি তাহলে কালকে কিছুটা বৃষ্টি হয়েছে বলছিলাম। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, হাওড়া, হুগলি, এদিকে কলকাতায় ছিটেফোঁটা, শান্তিপুর, এদিকে চাকদা, বর্ধমান, এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি আছে। উত্তরবঙ্গে সেরকম কিছু নেই। সিলেট ও শিলচরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। আগামীকাল রাত্রি থেকে পরশুদিন সকাল অবধি ছিটেফোঁটা বৃষ্টি। দক্ষিণে ওই সেরকম কিছু উল্লেখযোগ্য নেই। মঙ্গলবার যেরকম বলছিলাম, মঙ্গলবার সারাদিন সেরকম কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, মঙ্গলবার আছে। দক্ষিণে ওই মঠবাড়িয়া, বরিশাল, খুলনার দিকে ছিটেফোঁটা বৃষ্টি হালকা মাঝারি। এবং আমরা যদি বুধবার যাই, বুধবার থেকে দেখুন আস্তে আস্তে চিটাগাং, মহেশখালী এদিক থেকে কিন্তু পরিবর্তনটা শুরু হচ্ছে। বুধবার সব জেলাতেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি। আর বৃহস্পতিবার তো ভারী বৃষ্টি থাকছেই আমাদের পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে। শুক্রবারও থাকছে, শনিবারও থাকছে এবং রবিবার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেরকমটা আগে থেকে বলছি বা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে সেটা দেখে নিয়ে আমরা এই আপডেটটা শেষ করব। তো আগামীকালকে তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি, আজকে 30-এর মতো থাকবে কালকে, আজকে 33-এর মতো ছিল, তো 29-30-এর মতো থাকবে আমাদের দক্ষিণবঙ্গ। যদিও বীরভূম এবং মুর্শিদাবাদে বেশি থাকবে, থাকবে 33-34-এর মতো। বাকি জেলাগুলিতে নদিয়া, বর্ধমান সবই দেখলাম যে 29-30-এর মধ্যে থাকবে। উত্তরে গেলে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ সব 32-33, এদিকে করণদিঘি 32, ইসলামপুরে গিয়ে 30 হয়ে যাচ্ছে। শিলিগুড়ি 31, নকশালবাড়ি 31, কার্শিয়াং, দার্জিলিং 24-25, ওদলাবাড়ি 29, জলপাইগুড়ি 30, ধূপগুড়ি 31, মাথাভাঙা, কোচবিহার, তুফানগঞ্জ, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার 32 তাপমাত্রা। এই হচ্ছে গিয়ে কালকে দুপুরে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের। বাংলাদেশে এক কথায় 33 তাপমাত্রা সব জায়গায়, দক্ষিণে একেবারে বরিশাল খুলনার দিকে 30, বাকি সব জায়গায় 33, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা সব 33। হ্যাঁ, রাজশাহী 33 হলেও মেহেরপুরে 30 থাকবে। চিটাগাং, মহেশখালী 30-31-এর মধ্যে, টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার সবই 29-30-এর মধ্যে। এছাড়া ত্রিপুরা 32-33 এবং শিলচর 33, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে ডিমাপুর, হোজাই, এদিকে নওগাঁও সবই মোটামুটি 30 থেকে 33-এর মধ্যে তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আবার দেখা হবে সমস্ত খবরাখবর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।